আরাধ্য দেবতার উপাসনা আমরা সবাই করে থাকি। সবাই চাই যে আমাদের প্রার্থনা যেন ঈশ্বরের কাছে পৌঁছায়, কিন্তু পুজো করার সময় চোখে জল আসা, হাই ওঠা এবং কখনো কখনো ঘুম পেয়ে যাওয়া, এরকম নানান রকম ঘটনা আমাদের সাথে ঘটতে থাকে। এই ঘটনাগুলি ঘটার অর্থই বা কী এবং আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছালো কিনা তা কিভাবে বুঝবেন, এই নিয়েই আমাদের আজকের ভিডিও। আশা করব মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, উৎসর্গতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। আজকের এই ভিডিও হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবীর উল্লেখ রয়েছে। শিব, কৃষ্ণ, গণেশ, দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী সহ তেত্রিশ কোটি দেবতার কথা পাওয়া যায় সনাতন ধর্মে। তবে সবার আরাধ্য দেবতা আলাদা আলাদা। পুজো করার সময় আমরা সবাই নিজের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছে দিতে চাই। তবে সবসময় কি আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছায়? সবসময় কি তিনি আমাদের পুজো গ্রহণ করেন? ভগবান আমাদের পুজো গ্রহণ করলেন কিনা, তার কাছে আমাদের প্রার্থনা পৌঁছালো কিনা তা বোঝার নির্দিষ্ট উপায় রয়েছে বলে শাস্ত্র জানাচ্ছে। একটু খেয়াল করলে দেখবেন যে পুজোর সময় কিছু কিছু ঘটনা আমাদের সঙ্গে অনেক সময় ঘটে। এই সব ঘটনা কোনটি শুভ এবং কোনটি অশুভ ইঙ্গিত বহন করে জেনে নিন। শাস্ত্র অনুসারে পুজোর সময় কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে ঈশ্বর আমাদের প্রার্থনা গ্রহণ করেছেন এবং কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে আমাদের প্রার্থনা ভগবানের কাছে পৌঁছায়নি। আপনার আরাধনা সফল হলো কিনা তা এই ইঙ্গিতগুলির মাধ্যমে বুঝতে পারবেন। পুজোর সময় শুভ ঘটনা প্রথমেই জেনে নেওয়া যাক। পুজোর সময় শুভ ঘটনাগুলি কি কি? এক নাম্বার, পুজো করার সময় যদি আপনার চোখ জলে ভরে ওঠে তাহলে তা অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর অর্থ আপনার উপাসনা ঈশ্বর গ্রহণ করেছেন এবং তার আশীর্বাদে আপনার জীবনের সব দুঃখ কষ্ট খুব শীঘ্রই দূর হতে চলেছে মনে রাখবেন। সনাতন ধর্মে পুজোকে অত্যন্ত গুরুত্ব দেয়া হয়। প্রতিটি বাড়িতে প্রতিদিন সঠিক সময় পুজো করা হয়। ভগবানের ভক্তির সঙ্গে যুক্ত থাকায় দুঃখ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায়। কিছু লোক ভক্তিকে তাদের জীবনের ভিত্তি হিসেবে বিবেচনা করে এবং তাদের সমগ্র জীবন ঈশ্বরকে উৎসর্গ করে। ভক্তির পথ খুব কঠিন, কিন্তু এর অনুভূতি সবচেয়ে সুন্দর। যে ব্যক্তির চোখে এই ভক্তির উদয় হয় এবং পুজো করার সময় প্রায়শই চোখে জল আসে, এটি শাস্ত্র অনুযায়ী পরিষ্কার মনের লক্ষণ। এই সময়ে আপনার বোঝা উচিত যে আপনি আপনার মনের মধ্যে বিরাজমান অশুভকে জয় করেছেন।
দু নাম্বার, পুজোর সময় প্রদীপের শিখা যদি সোজা জ্বলতে থাকে। পুজোর সময় প্রদীপের শিখা যদি সোজা জ্বলতে থাকে, তাহলে বুঝবেন যে ঈশ্বর আপনার উপর তুষ্ট এবং আপনার পুজো তিনি গ্রহণ করেছেন। তিন নাম্বার, পুজোর সময় যদি ঈশ্বরকে নিবেদিত ফুল আপনার কাছে এসে পড়ে, তাহলে বুঝবেন ঈশ্বর আপনার পুজো গ্রহণ করেছেন এবং আশীর্বাদ স্বরূপ ওই ফুল আপনাকে দিয়েছেন। এবার চলুন জেনে নেওয়া যাক পুজোর সময় কিছু অশুভ ঘটনা। এক নাম্বার, পুজো চলাকালীন বা পুজো প্রস্তুতি করার সময় যদি হাত পুড়ে যায়। পুজো চলাকালীন বা পুজোর প্রস্তুতি করার সময় যদি কোনোভাবে আপনার হাত পুড়ে যায়, তাহলে তা অশুভ হিসেবে মনে করা হয়। প্রদীপ চালাতে গিয়ে, আরতি করতে গিয়ে, ভোগ রাখতে গিয়ে বা অন্য কোনভাবে পুজোর কাজে হাত পড়ে গেলে বুঝবেন আপনার কোথাও ভুল হয়েছে, আর সেই কারণেই আপনার প্রার্থনা ঈশ্বর গ্রহণ করেননি। পুজো চলাকালীন হাই ওঠা। পুজো চলাকালীন যদি বারবার আপনার হাই ওঠে, তাহলে একটু সাবধান হবেন, এটি কিন্তু মোটেও শুভ লক্ষণ নয়। পুজোর সময় বারবার হাই উঠলে বুঝতে হবে যে আপনার মধ্যে নেতিবাচক শক্তি রয়েছে, আর এই নেতিবাচক শক্তি আপনার প্রার্থনা ঈশ্বরের নিকট পৌঁছানোর পথে বাধা সৃষ্টি করছে। তিন নাম্বার, পুজোর সময় ঘুমিয়ে পড়া। শাস্ত্র অনুসারে ঈশ্বর সর্বদা শুদ্ধ চিত্তে করা উপাসনা গ্রহণ করেন। পুজো করার সময় যদি কোন ব্যক্তি ঘুমিয়ে পড়েন, তার মানে সেই ব্যক্তির মনে দ্বিগুণ চিন্তা ভাবনা সক্রিয় থাকে, তার মনে নানা ধরনের চিন্তা আসছে। আপনি যদি বিঘ্নিত অবস্থায় ঈশ্বরের উপাসনা করেন, তবে আপনি ঘুমিয়ে পড়তে শুরু করেন। তাই ঈশ্বরের যখন উপাসনা করবেন, সমস্ত চিন্তা থেকে মুক্ত হয়ে তবে ঈশ্বরের উপাসনা করবেন, তবে ভগবানের উপাসনার পূর্ণ ফল আসে যখন আপনি এটি সঠিক পদ্ধতিতে এবং সম্পূর্ণ নিয়মের সঙ্গে পালন করবেন। আসুন আমরা ভগবানের উপাসনার সঙ্গে যুক্ত দশটি গুরুত্বপূর্ণ নিয়ম জেনে নিই যা মেনে চললে শীঘ্রই আপনার ইচ্ছা পূর্ণ হবে। অনেক সময় যারা ভগবানের উপাসনা করেন তাদের অভিযোগ থাকে যে অনেক পূজা করেও তারা তাদের পুজোর ফল পাচ্ছেন না। এমন অবস্থায় এটা জানা খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যে কি কারণে আপনি আপনার সাধনার সঠিক ফল পাচ্ছেন না, বা বলুন যে আপনি ঈশ্বরের কৃপা লাভ করতে পারছেন না। এটা বিশ্বাস করা হয় যে ভগবানের উপাসনার পূর্ণ ফল আসে যখন আপনি এটি সঠিক পদ্ধতিতে এবং সম্পূর্ণ নিয়মের সঙ্গে পালন করবেন। আসুন তাহলে আমরা ভগবানের উপাসনার সঙ্গে যুক্ত দশটি গুরুত্বপূর্ণ নিয়ম জেনে নেই যা মেনে চললে আপনার ইচ্ছা সম্পূর্ণরূপে পূর্ণ হবে। এক নম্বর, ভগবানের উপাসনার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হল আমাদের সর্বদা ভক্তি ও শুদ্ধ চিত্তে তার উপাসনা করা উচিত। দু নাম্বার, ঈশ্বরের উপাসনা সঠিক পথে এবং সঠিক জায়গায় করা উচিত। বাস্তু অনুসারে বাড়ির পুজোর স্থান সর্বদা উত্তর পূর্ব দিকে হওয়া উচিত এবং পুজো করার সময় আমাদের মুখ পূর্ব দিকে হওয়া উচিত। তিন নাম্বার, ঈশ্বরের উপাসনা করার সময় আমাদের সর্বদা পঞ্চদেব অর্থাৎ সূর্যদেব, শ্রী গণেশ, দেবী দুর্গা, ভগবান শঙ্কর এবং ভগবান বিষ্ণুর ধ্যান করা উচিত। চার নাম্বার, ভগবানের আরাধনায় স্নানের পর পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে সর্বদা শুদ্ধ চিত্তে পুজো করতে হবে। পাঁচ নাম্বার, ঈশ্বরের উপাসনায় সর্বদা মন্ত্র এবং প্রার্থনা সঠিকভাবে উচ্চারণ করুন। যথোপযুক্ত জপমালা সহ দেবতা এবং গ্রহ সম্পর্কিত মন্ত্রগুলি জপ করুন। জপের জন্য অন্য কারো মালা বা গলায় পরা মালা ব্যবহার করার ভুল করবেন না। ছয় নাম্বার, ভগবানের পুজোর পর আরতি করতে হবে। এটা বিশ্বাস করা হয় যে আরতি দুঃখের বিনাশ করতে সাহায্য করে, তাই আপনার আরাধ্য দেবতাদের সকাল ও সন্ধে আরতি করুন। সর্বদা দাঁড়িয়ে ভগবানের আরতি করুন। সাত নাম্বার, সকাল ও সন্ধে নিয়মিত তুলসী পুজো করুন। তুলসী শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। আট নাম্বার, প্রতিদিন তুলসীতে জল অর্পণ করার সময় সমস্ত রোগ শোক এবং অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই এই মন্ত্রটি জপ করুন। মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যবর্ধিনী আদিব্যাধি হরা নিত্যম তুলসীতম নমস্তুতে। নয় নাম্বার, যখন পুজো করবেন তখন খেয়াল রাখতে হবে যে আরাধনার সময় অবশ্যই মন্ত্র উচ্চারণ করা উচিত। কথিত আছে নিয়মিত মন্ত্র জপ করলে উপকার মেলে। একই সঙ্গে মনে রাখতে হবে যে মন্ত্রগুলির উচ্চারণ একেবারেই সঠিক হওয়া উচিত। মন্ত্রগুলির উচ্চারণ সঠিকভাবে করতে পারলেই মন্ত্র জপ করুন, না হলে করবেন না। দশ নাম্বার, বিশেষ করে মাথায় রাখা উচিত পুজো করার পর অবশ্যই আসন তুলে রেখে দিন। পুজো করার পর আসন ফেলে রাখবেন না বা পা দিয়েও সরাবেন না, যথাস্থানে রেখে দিন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি রাধামাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধামাধবের জয়গান করতে ভুলবেন না, যেন প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে। উৎসর্গ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।